বাংলাদেশের নেতার পরিবর্তন অনেকবার হয়েছে, ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে, চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। আর আমরা পুরাতন কোন বউকে নতুন শাড়ি পরিয়ে আনবো না। এবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নেব। বাংলাদেশের রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম প্রতিষ্ঠা পর্যন্ত আমরা বিশ্রাম নেব না। আমাদের নেতা পীর সাহেব চরমোনাই এই ঘোষণা বাস্তবায়ন করার জন্য বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আল্লাহর কোরআনকে বিজয় করার জন্য পরিশ্রম করার জন্য আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আমাদের মরহুম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। বাংলাদেশের নেতার পরিবর্তন অনেকবার হয়েছে, ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে, চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। আর আমরা পুরাতন কোন বউকে নতুন শাড়ি পরিয়ে আনবো না। এবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নেব। এবার কোরআনের সংসদ গড়ার জন্য প্রস্তুত আছি তো সবাই।